নমস্কার, আমি দেবাশিস আর আপনারা দেখছেন A D GARDENING. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে লাল শাক চাষ করা তার সম্পূর্ণ টিপস আপনাদেরকে বলবো খুব কম খরচে। বলতে গেলে বিনা খরচে এটা আপনি চাষ করতে পারেন। যদি খরচা করতে হয় খুব কম খরচে আপনি খুব সুন্দর চাষ করতে পারেন। এইরকম একটা একটা গাছ আপনি বাজার থেকে কিনতে গেলে দশ টাকার কমে আপনি পাবেন না। সর্বনিম্ন পাঁচ টাকা, সবথেকে ছোটো গাছ হলে পাঁচ টাকা, না হলে বড় গাছ হলে দশ টাকা। তো চলুন এই গাছগুলোকে আমরা কিভাবে লাগাবো, কিভাবে তার যত্ন নেবো সেটা জেনে নেব। এইখানে কিছু চারা আছে, এইগুলা এমনি এমনি চারা হয়ে গেছে, মানে আমার পুরোনো গাছ ছিল, সেই গাছকে তুলে নেওয়ার পরে আমি এখানে ভেন্ডি গাছ লাগিয়েছি, কিন্তু তার থেকে বীজ পড়ে এখানে কিছু চারা হয়েছে, খুব সুস্থ চারা। এই গাছগুলোকে প্রথমে বীজ ফেলিয়ে চারা তৈরি করে সেগুলোকে রোপণ করা হয়, কিন্তু আমি আর চারা না ফেলিয়ে এইগুলাকে নিয়ে রোপণ করব। এইখানে অনেকগুলা চারা হয়েছে। ভেন্ডি গাছগুলো লাগানোর পরে এগুলো অটোমেটিক্যালি এরকম চারা হয়ে গেছে। প্রায় প্রত্যেক বছর আমার কিছুটা চারা এরকম অটোমেটিক্যালি হয়ে যায়, সেগুলোকে আমি নিয়ে লাগিয়ে দিই। এইখানে লাগাবো। প্রথমে মাটিটা তৈরি করে নিই। মাটিটাকে প্রথমে একটু হালকা করে নিতে হবে। হালকা করার পরে এতে যে কোনো কম্পোস্ট না হলে পুরনো গোবর সার দিয়ে মাটিটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। এখন আমি এর সঙ্গে কিছুটা পুরনো গোবর সার মিক্স করব। আমার কাছে গোবর সারটা সবসময় থাকে অ্যাভেলেবল, তো ঘরে গাই থাকে, তার গোবর থেকে আমি গোবর সারটা বানিয়ে নিই ঘরে। গোবর সারের সঙ্গে মাটিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এরকম মিক্স না করলে গাছটা ভালোভাবে গ্রো হবে না। আপনি এরকম প্লাস্টিকের টবে লাগাতে পারেন, নাহলে সিমেন্টের বস্তায় মাটি ভর্তি করে তাতে লাগাতে পারেন, নাহলে আটার প্যাকেট যে কোনো বড় পলিথিন হলে তাতেও মাটি ভর্তি করে লাগাতে পারেন। কিন্তু যেই জায়গায় লাগাবেন, আপনি টবে লাগালেও নিচে কিছু ফুটো করতে হবে, আর যদি পলিথিনে লাগান তাও মোটামুটি নিচের দিকে কিছু ফুটো করতে হবে। আর যদি সিমেন্টের বস্তায় লাগানো হয় তাহলে সিমেন্টের বস্তায় জল ঢেলে দিলে সাইড থেকে জল বেরিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এই গাছগুলা তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। বছরের কাছাকাছি আপনার তিনবার এটাকে আপনি চাষ করতে পারবেন। সাধারণত শীতকালে এটা হয়নি, কিন্তু মার্চ মাস থেকে অক্টোবর মাসের ভিতরে কাছাকাছি আপনি তিনবার এটাকে লাগিয়ে এর থেকে আপনি শাক হারভেস্ট করতে পারেন। এই চারাগুলোকে এখন লাগিয়ে নেওয়া হবে। কিভাবে লাগানো হবে সেটা দেখে নিন। এগুলাকে বেশি ঘন করে লাগানো যায়নি, পাতলা পাতলা করে লাগাতে হবে। কমসে কম এক চাকর কিংবা তার থেকে একটু বেশি গেপ দিয়ে এটাকে লাগাতে হবে। দিলে এই গাছগুলা তাড়াতাড়ি বড় হবে আর বেশি মোটা হবে। যদি আপনি ঘন করে লাগিয়ে দেন তাহলে এটা বেশি মোটা হবে না, তার সঙ্গে গাছগুলা দুর্বল হবে আর পোকামাকড় লেগে যাবার ভয় থাকে। এই গাছগুলা খুব তাড়াতাড়ি বড় হয় আর খুব মোটা মোটা হয়, খেতেও খুব মিষ্টি লাগে। আর এই যে ডাঁটাটা যখন খাওয়া হয় না, এই ডাঁটাটা একেবারে নরম হয়, এতে কোনো রকম খাক বেরায়নি।
এই শাকের অনেক রকম ভ্যারাইটি হয়, একটা ছোট ছোট গাছ হয় আর তাতে প্রচুর বীজ হয়, কিন্তু গাছটা তত বড় হয়নি, খুব ছোট হয়, বীজ হওয়ার কারণে খেতে ভালো লাগে না। যখন আপনি এর বীজটা আনতে যাবে দোকানদারের কাছে, তখন তাকে বলবেন যে আমাকে ডেঙ্গা লাল শাকটা দেন বা ডেঙ্গা মারিচ, অনেকে এটাকে মারিচ শাক বলে, লাল মারিচ। তো একটা লম্বা হয়, একটা ছোট ছোট গাছ হয়। তো আপনাকে আনতে হলে বড় সাইজে আনতে হবে, মানে যেটা বড় সাইজে হয়। আর বলবেন যার কাছ থেকে বীজটা আনবেন তাকে জিজ্ঞাসা করবেন যে এই গাছে বীজটা কম হয় না বেশি হয়। যেই গাছে বীজ কম হয় সেই গাছের বীজ এনে আপনি চারা ফেলিয়ে তার থেকে একটা একটা চারা তুলে আপনি এইরকম যে কোনো জায়গায় যদি আপনি চাষ জমিতে লাগাতে চান তাহলে চাষ জমিতে আপনি লাগাতে পারেন। অনেকের কাছে চাষ জমি থাকে না, তারা নিজের ঘরে ছাদের উপর লাগায়, ব্যালকনির উপর লাগায়, নাহলে পাশাপাশি একটু হালকা ফুলকা যদি ফাঁকা জায়গা থাকে সেইখানে লাগায়। কিন্তু লাগানোর সময় মনে রাখবেন এটা একটু ফাঁকা ফাঁকা করে লাগাতে হবে। আর এর যে মাটিটা আপনি তৈরি করবেন, মাটিটা যদি কালো মাটি হয়, মানে দোরসা মাটি হয়, তাহলে ভালো হয়। মাটিতে সবসময় জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, বেশি জল হলে কিন্তু গাছটা মরে যাবে, কিন্তু মাটিতে জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে রাখতে হবে। ভিজা মাটিতে এটা ভালোভাবে গ্রো হয়। যদি মাটি শুকনো হয়ে যায় তখন কিন্তু গাছটা ভালোভাবে গ্রো হবে না, তাড়াতাড়ি তাতে বীজ চলে আসবে। গাছের গোড়ায় বেশি জল দিবা যাবে না, গাছের গোড়ায় জল দাঁড়িয়ে থাকলে গাছটা মরে যাবে। এইখানেও কিছুটা চারা আমি লাগিয়েছি, এখানে ছোট ছোট চারা লাগিয়েছি, এইখানেও কিছু চারা হয়েছিল, আরও অনেক জায়গা আমি লাগিয়েছি, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এখানে মাটি ভিজা আছে, তাও আমি লাগানোর পর একটু জল দিয়ে দিলাম, নাহলে গাছগুলো মরে যাবে। গাছগুলো লাগানোর কাছাকাছি দশ দিন হয়েছে। দশ দিনের পরে দেখুন সবগুলো গাছ কতটা বড় বড় হয়ে গেছে, আর তার পাতাগুলো দেখুন কতটা বড় বড় সাইজের হয়েছে। এইখানে যে ছোট থার্মোকলের পেটিটা দেখছেন, এতে আমি কিছু বীজ ফেলিয়েছিলাম। দেখুন বীজগুলাও গ্রো হয়ে অনেকটা বড় বড় সাইজ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এটা গ্রো হয়। বলছি এটা মার্চ মাস থেকে অক্টোবর মাসের ভিতরে কাছাকাছি আপনি তিনবার লাগিয়ে তিনবার হারভেস্ট করতে পারেন। খুব সুন্দর লাগে, আর তাড়াতাড়ি এটা যদি আপনি বাজারে নিয়ে যান সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে। যদি মোটা মোটা গাছ হয়, একটা একটা গাছকে দশ টাকা করে বিক্রি হয়। আপনি এই গাছগুলো লাগিয়ে এর শাকগুলো হারভেস্ট করে খেতে পারেন, নাহলে গাছগুলো একদম গোড়া সমেত তুলে নিয়ে তাকে খেতে পারেন। আবার চারা তৈরি করে আপনি সেই জায়গায় লাগিয়ে দেবেন, খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। এইটা লাগিয়ে এতে কোনো রকম সার ওষুধ আপনাকে দিতে হবে না, শুধু পুরনো গোবর সার দিয়ে লাগালে হবে, নাহলে যে কোনো কম্পোস্ট দিয়ে একবার মাটিটা তৈরি করে লাগিয়ে নিলে গাছটা খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। অনেক সময় কি হয়, একই সঙ্গে সবগুলো গাছ লাগানো থাকে, কিন্তু তার ভিতর থেকে দু একটা গাছ খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যায়, যার ফলে তার পাশে গাছগুলো আর তাড়াতাড়ি গ্রো হতে পারে না, একটু ছায়রা হয়ে যায়। তখন বড় গাছটাকে আপনি তুলে নেবেন, বাড়িতে খাওয়ার জন্য চাইলে আপনি খাওয়ার জন্য নিয়ে নেবেন। যদি আপনি বেশি পরিমাণে চাষ করছেন, বাজারে বিক্রি করলেও তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে।
তাহলে এটাকে তুলে নিলে কি হবে, পাশে যে ছোট গাছগুলো থাকে সেগুলাও এরপরে সেটা বড় হতে শুরু করবে। না হলে এই বড় গাছের জন্য পাশাপাশি যে গাছগুলো থাকে সেগুলো ছোট থাকবে। এই গাছটার গ্রোথ দেখুন কত সুন্দর হয়েছে। এইরকম আপনি একটা একটা গাছ বাজার থেকে দশ টাকার কমে কিনতে পাবে না, কিন্তু আপনি চাষ করতে চাইলে নিজের বাড়িতে আপনি অনেকবার চাষ করে অনেক কিছু শাক ডাঁটা সব কিছু খেতে পারেন। প্রথমে আপনি এর শাকগুলো হারভেস্ট করে খেতে পারেন, তারপরে আবার নতুন শাক হবে, সেই শাকের সঙ্গে আপনি গাছগুলোকে তুলে নিয়ে আপনি তার থেকে শাক কিনে খেতে পারেন। আর একটা জিনিস বলে দিচ্ছি, যদি গাছের গোড়ায় জল দেওয়ার পরিমাণ কম হয়ে যায়, মানে মাটি শুকনো থাকে, তখন কিন্তু গাছে তাড়াতাড়ি বীজ এসে যায়। বীজ এসে গেলে শাক খেতে ভালো লাগে না। তাই আপনি দেখবেন সবসময় যেন এর গোড়ায় যেন মাটিটা ভিজে আছে সেরকম ভিজা রাখবেন। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই কিংবা খুব শুকনো করার প্রয়োজন নেই, তাহলে খুব তাড়াতাড়ি গ্রো হবে আর খুব সুন্দর মানে মোটামুটি শাক আপনি নিজের বাড়িতে হারভেস্ট করে খেতে পারবেন। এতে কোনো রকম সার ওষুধ আমি কিচ্ছু প্রয়োগ করিনি। এর গোড়ায় কিছু দেশি শাক হয়ে গেছে, মানে এটা লোটে শাক বলা হয়। এগুলা এমনি এমনি হয়ে যাচ্ছে, মানে মাটি ভর্তি করে রেখে দিলে তাতে যদি জল দিয়ে দেওয়া হয় এমনি এমনি এগুলো হয়ে যায়। আরও একটা জায়গায় আমি গাছ লাগিয়েছি, নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানেও কিছু গাছ আছে, দেখুন গাছগুলো কত বড় বড় হয়েছে। সাইডে যে গাছগুলো দেখছেন ছোট ছোট, সেইখানে ঠিকঠাক রোদ লাগে না, তাই গাছগুলো ভালোভাবে গ্রো হতে পারে না। এই গাছগুলো যখন লাগাবেন দেখবেন গাছে যেন ভালো করে রোদ লাগে, যেখানে ভালো রোদ লাগবে সেইখানে গাছগুলো তাড়াতাড়ি গ্রো হবে। ছাইরা জায়গায় কোনো গাছ ভালোভাবে গ্রো হবে না। এই গাছটা দেখুন কতটা মোটা হয়ে গেছে। ধরে নিন আজকে আমি এগুলাকে হারভেস্ট করে নিচ্ছি, কিন্তু এর আগে থেকে আমাকে চারা তৈরি করে রাখতে হবে। এটা আজকে হারভেস্ট করার পরে এই জায়গা আবার আমি দ্বিতীয়বার সেই চারাগুলোকে লাগিয়ে দেবো। লাগানোর সময় হালকা একটু এতে পুরোনো গোবর সার দিয়ে দিয়ে আবার লাগিয়ে দেবো। আবার গাছগুলো অনেকটা বড় হয়ে যাবে তাড়াতাড়ি। কাছাকাছি লাগানোর কাছ থেকে এক মাসের ভিতরে গাছটা অনেকটা বড় হয়ে যায়, অনেক মোটা হয়ে যায়। এই ভিডিওতে আমি আপনাদেরকে লাল শাক চাষ করার সমস্ত জিনিস আপনাদেরকে বললাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।